কি হর মুসা আলাইহিস সালাম ফেরাউনের যাইর দরদের হদ ও ফেরাউন আল্লাহরে মানো, তুই নিজ হইলা দে বন্দা, নিজ হইলা দে গোলাম, গোলাম হইরা আল্লাহর নাফরমানি নকরি গিয়ে আল্লাহরে মানো। ফেরাউন হদ তোমার আল্লাহ হন। ফামান রব্বুকুমা ইয়া মুসা, ও মুসা এবং হারুন তোমার আর রব হন। মুসা আলাইহিস সালাম আল্লাহর পরিচিতিদের কদ রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা ক্বালা ফামা বালুল কুরুনিল উলা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের পরিচয় তুলি ধরেন রব্বুনা আর রব হিদে ওই জাত আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আর রব হিদে ওই সত্তা ওই জাত জিবাই সমস্ত মখলুকাতরে জিন্দেগি গুজারি বললাই, জিন্দেগি খাড়াই বললাই, জীবন যাপন পরিচালনা করি বললাই যত প্রকারের জিনিস জ্ঞান আসিম বেগিন জিবাই দান করি গে ইগো ইয়েদা আমার রব। সুবহানাল্লাহ। তো ইয়ের মধ্যে ফেরত নেন হইতে পারে অদিন দাঁড়িয়ে দিতে পারি। ও এটা মাঝে হয়তো জায়গা খালি আছে দিয়ে বাদ দিয়ে মানুষ কত থেকে দেখিয়ে বলে একখান দিনে না, একখান দিনে নয়, 2-4 ঘন্টা আরিয়া একটা সাম মাইল চাই লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা। এটা নফর দিন হয় জানি বড় মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ মানা করে দিতে, তুই মানা করে দিতে ফরানি মানা করে দিতে শিখে নিতে মানা নেই, শিখিবার নিয়েতে ফরা না। বোন মানুষ কলমা না জানে তো, বোন মানুষ আসলে মুসলমান ইতারে কলমা হইতে হইলে হয়তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হিরোড়ে বেত মুসিবত দইবে কে ভরগেছ হয়তো মুসিবত দোয়া দায় জানি, তারপরেও বললি যে হয়তো আমি মুসলমানের কলমা না জানি দিয়ে এত বড় মুসিবত আর কি। তাহলে শিখিবার নিয়ে তৈলে ভর না লা ইলাহা। ও মুরব্বী হলে না আওয়াজ হইতে পারে, জোয়ানাল আসা তো না, এবার ছোট ভয় বেরো হইতে হয় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা আর একটা মোহাব্বত লা ইলাহা। ছোট্ট হাদিস শরীফ।
শরীফ ওনার সামনে তেলাওয়াত করিব। তেলাওয়াতকৃত আয়াতত আল্লাহ সর্বপ্রথম নির্দেশ দেয় তাকওয়া অর্জন করিবার, ডরাইবার। বাঘরে ডরাইতে হইয়ে তো নয়, এন দিনরে ডরাইতে হইয়ে যেই দিনত আল্লাহর সামনে আজিরাদন সারা বন্দাল্লাই আর কোনো উপায় নাই, যা এই করিব জন সারা গতি নাই। যাইলে খায় নইব টেবিলত বোয়া করে পাত্তা পাইব তো ন। দুনিয়াত যারে যতদিন হায়াত দিয়ে এটা যে যে হাজ করি গিয়ে প্রত্যেক জনরে কৃতকর্মের পরিপূর্ণ বদলা আল্লাহ দান করিব। আবার দুনিয়ার মধ্যে জুলুম হয়, একর বদলা দুই, আর কে চাইলে চোখ গালি দিম, ওল দেখাইলে হাত বাঁধাই দিম, ওল দেখা নিলে হাত ভাঙা নিলে কি তোমার ওল দেখাইয়ে তুমি ওল দেখাইবা দেন ইয়া হইয়ে দেখি ওল দেখাইলে হাত বাঁধাই দিম, চাইলে গোয়ারায় চাইলে তুমিও গোয়ারায় চাইবা বরাবর হইব, ইয়া হইয়ে দেখি চাইলে চোখ গালি দিয়ে। দুনিয়ার মধ্যে জুলুমের আশঙ্কা আছে, আশঙ্কা আছে তো না জুলুম হয়। আল্লাহ কিয়ামতের ময়দানত আয় যেই বিচার করি গিয়ম সেই বিচারত কোন প্রকারের কোন কিয়ারে এক জর্রা বরাবর জুলুম করা যাইত নয়। আল্লাহর বিচার দিলে এটা কোন প্রকারের জুলুম নয়। তবে দুনিয়াত যারা জুলুম করি গিয়ে, অন্যায় করি গিয়ে, অত্যাচার করি গিয়ে, সাধারণ মানুষ হলরে কষ্ট দিয়ে ইতারার বিচার দিন যাতা বিচার না, মানে যে আজু করিব ইতারার বিচার চা গেল মাইর হারে হয় এনা আদা বোয়ারা ফেরেস্তা লাগাই দিবে দে, গুজরলেও শুনতে নয়, রক্ত বললেও আদা দে নদেব, গুজরি গুজরি হাঁদের দিন বোয়ারা দে দিয়ে তাই কুর কুর। এটা আল্লাহ হতে তোমার এল্লজ্ঞ দিনরে ভয় কর, যেই দিনত সমস্ত জালেম ব্যাগুণরে আইন আমার আদালতর কাঠগড়ার মধ্যে ব্যাগুণরে দাঁড় করাই আসল বিচার হইব তো। এটা খেলা এটা ন, খেলা হবে এটা না আসল ইন খেলা খড়ে নামাদের কেন বুঝে আদ पहाड़ी फाड़ कर जाएंगी, जमी पर जलजला होगा, पहाड़ी फाड़ कर जाएंगी, जमी पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत में खुदा होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत में खुदा होगा। এই দিন কিবা হতা আইব আল্লাহ কোরআন শরীফ থইদে আগামী হালিয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন। গদিন হয় যে আরবির মধ্যে আগামী হালিয়ারে, আমসি হয় যে গত হালিয়া, আল ইয়ৌম আজিয়া, এই সব তিন আরবি শিখি রেখিও না, এক আর্জেন্টিনা ব্রাজিল শিখিবে না। আল ইয়ৌম মানে কেন মাতে ইয়া ফাদার আর ঈশ্বর দর্শন করার দেন এনে বুঝি পারলা হইতে আল ইয়ৌম মানে আজিয়া, আমসি মানে গত হালিয়া, গদান মানে আইদ্দা হালিয়া। আল্লাহ কিয়ামত হদ দা আইদ্দা হালিয়া রে হদ মারে আইদ্দা হালিয়া কিয়ামত নাকি কিয়ামত শুক্রবার আছে আল্লাহ হালিয়া তো শনিবার হয়তো জিবে জেতানত মরি যাবে বেলা তনত কিয়ামত নয় না, তুমি আইদ্দা হালিয়া মরিয়ে যাবে পারেন না, ইয়া হদ দেরি। এত আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশরত সমস্ত জালেমলতুন বদলা লইব। আগে যেভাবে লইয়ে দুনিয়াত হন জালেমর আল্লাহ সাথ দিয়ে না নামাজ। দুনিয়ার মধ্যে সর্বপ্রথম জালেম হইয়ে দে শতান, সর্বপ্রথম জালেম হন সাথ দিয়ে না, কিয়ামত পর্যন্ত আল্লাহ অভিশপ্ত বানাই। দুনিয়ার মধ্যে জালেম আছিল তো আরেক বড় জালেম ই বইতে নমরুদ হন, এটার পরিণতি কি হইয়ে? দুনিয়াত মানুষে মানুষ মারতে চায়, সরকারি দলে বিরোধী দল মারতে চায়, তারপরে বিরোধী দলে সরকারি দল মারতে চায়, এ নয় না। নমরুদ দে ইতে এত বড় গাদ্দার দে, এত বড় বেয়াদব দে, ইতে ডাইরেক্ট মারতে চায় আল্লাহরে। মানুষের তো বেকুপে করে না, মশা মারে, গরু মারে, ছল মারে, মানুষের মানুষে মারে, আল্লাহরে মারে নাকি? আল্লাহরে হঠাৎ হঠাৎ মারি ফেলে। ইতে কেন ওর মিকে তীর মারে তো হঠাৎ আল্লাহরে মারি ফেলে। নাউজুবিল্লাহ। সুয়ে ও খস मैं के तीरंदा खता, সুয়ে ও খস मैं के तीরন্দা খতা, পশায়ে কারশ কেফায়ত সাখতা।
হদিতে জুলুম যাতে করি কি বড় জালেম আয় আল্লাহ যেটুকুন বড় জালেম আছে উনরে দড়ি বসে ছোট জিনিস দি দড়ি দে, বড় জিনিস দি না। আবরাহা বড় জালেম না ছোট জালেম? আল্লাহর ঘর ভাঙতে গেল দে বড় জালেম ন, আল্লাহর ঘর ভাঙি বললাইতে লগিয়ে দেখি চল না আতি হন ও কি আতি সুরতুল ফিল ভরত আলাম তরা লিলাবি এই আলাম তরা জিবে আসিবে সুর এই ফিল হয় দিবারে। ফিল মানে কি? আতি ফাটাইয়ে দে আতি আবরাহাই, কিন্তু আতিউন মারি বললাই আল্লাহ উঠ ব্যবহার করি না, কি ব্যবহার করি? ছোট ছোট হদুম ফাইক যাকে যাকে ফাইকুন ফাটাইয়ে তো ফাইকুনর দুইটাই দুয়া ঠোঁট তো গুয়া ফাত্তর তিন ফাত্তর মুখ ও হতর মুসুর ডেল চিনা না ও মুসুর ডেল ভান বানিয়া হয়তো এত রাতিরে মুসুর ডেল ভান উ খ্যাঙ্গরি মারিব খ্যাঙ্গরি মারিবি তোমার তো লাগে দে। আল্লাহ আল্লাহ হনা হাম বইদ নয় দূরে নয়, আল্লাহ চাইলে পারে, পারে না না পারে ফাইর না আতিও উনর তছনছ করি না দে খ্যাঙ্গরি ফেলে দে হয়তো ফজা আলাহম কাসফিম মাকুল গরু একের হাইয়েরে সাবাইলে হান্ডা দিয়ে হয়তো সুচে ভরি না যাবে ইল্লে বানাইলে হদ কাসফিম মাকুল মানিয়া। তাহলে নমরুদ্দে জমিনের মধ্যে জুলুম করি গিয়ে আল্লাহ ধরি গিয়ে নমরুদ্দের ধরি গিয়ে দে লেঙ্গা মশা দি আবরাহা জমিনত জুলুম করি গিয়ে আল্লাহ ধরি গিয়ে দে ছোটো ছোটো ফাইকের মাধ্যমে হদুন মুসুর ডেলবান ভাতর দিয়ে আতি উনরে ধ্বংস করে দিয়ে। ইয়ান আল্লাহর নিয়ম, দুশ্মন যত বড় দরিবে তত ছোট জিনিস দিয়ে রে। ফেরাউন ইবা আরেক জালেম, কেন জালেম দে বনি ইসরায়েলের উপর যত জুলুম চালাই জেত বাচ গণকলে গণি ভরিয়ে হইয়ে দে বনি ইসরায়েলের তুন এন সন্তান আইবে দে ইবাই তোমার রাজত্ব একদিন ধ্বংস করে দিবি। এনে এই তারিখতুন ফেরাউনে ইয়ার ফরতুন বনি ইসরায়েলের সমস্ত ছেলে সন্তান যেটুকু নয় ব্যাগগুণের হত্যা করা শুরু করে। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, মাইয়ে ফুলে বাসায় রাখতো মরদ ফুলে জবাই করে ফেলেতো। জুলুমের সীমা যায় তো অতিক্রম হই। মুসা আলাইহিস সালামের রাতে বহুত বুঝাইয়ে আল্লাহ জালেমর তাৎক্ষণিক নধরে, এটা আল্লাহ জালেমল ভুল বুঝে। অর্থাৎ আয় যদি দূর খারাপ হইলে 17 বছর আয় এনে ঠিক কিনি।
হ্যাঁ না হবে না না, ইন আল্লাহ দয়ালু দেয়, আরহামুর রাহিমিন দেয়, অতি দয়ালু দেয়, আল্লাহ বান্দারে সুযোগ দে দেয়। আল্লাহ হারে হয় হয়তো সুযোগ দিলে 17 বছর দি, যদি সুযোগের মেয়াদ শেষ হয়ে গেল জাতির চালান দিয়ে বললে সুযোগ নদী এন উঠ গেলি টেট্টার। আল্লাহ হয় দিবে, এটা আল্লাহর কুদরত লুকাইতে আছে নবুঝত। এন মোবাইলে চাই চাই আসি লইবি নাকি? এতুন শিক্ষা অর্জন করো, অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সামনে গঠন করিবে সরকার, বিগত সরকার, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব বেগুন আল্লাহ শিক্ষা অর্জন করে দিয়ে দে। খবরদার, জুলুম হয় দিয়ে আল্লাহ সহ্য করতে নয়, একদিন না একদিন সমস্ত জুলুমের বদল আল্লাহ দুনিয়াত লইয়ের দেখা দিব, তামাম দুনিয়ার মানুষের শিক্ষা অর্জন করা গেল। সুবহানাল্লাহ, ইয়ান আল্লাহ ফেরাউনের বুঝাইতে গিয়ে মুসা আলাইহিস সালাম কি লই গিয়ে জালেমের হাসে গিয়ে আদেল। মুসা আলাইহিস সালাম যাবের আগে আল্লাহর হাসে দোয়া করে, রব্বিশ রাহলি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, পরওয়ারদিগার আলম, আইউগ্য জালেমর হাসে দাওয়াত লইরে যাই, অন আর সিনারে সরা করি দন, আল্লাহ সমস্ত দাওয়াতর খাস সহজ করি দন, আয় একটা তুতাই আর জুবানের লগ্ন তুতলাপন জিয়ান আছে ইয়ানোর গিরার অনেক খুলি দন, স্পষ্ট ভাষায় বুঝাইতে পারি খান, আর হামুই বুঝাই দন, মানন ন মানন ইয়ানি তার হাম, মানিবল্লাই তৌফিক দন নদন ইয়ান আল্লাহর হাম, আর হামুই বুঝাই দিয়ন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের হাসাইছে, আল্লাহ মুসা ইসলামের হাত দে তুই কি লই যাবি? হদা কি লই যাবি? আ কইতে আর যাইতে হরা যাইতে না। আল্লাহ ফুসাল্লাহ ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডানা হাতত আছে দিবে কি? আল্লাহ না জানে কেন না মাতে কথা বোঝানো যাচ্ছে না, আমি তুমি হওয়া পারবে না। এবং সুতরাং বুঝন না, মুসা আলাইহিস সালামের ডান হাতত আছে দিবে কি ইয়ে আল্লাহ জানে না না জানে? বুঝার লই দে, তোমার ডান হাতত আছে দিবে কি বুঝার লই দে।
<laughs> হাত দিয়ে আরা হইতে নিচে বইতে আইতেন না, ভাত না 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 আই জানি দে ওর বসি দে না, গোড়া দে ওর বসি দে, নিচে বলে দেখানো যাবে দে তা না আল্লাহ। হদ আল্লাহ জানে ডান হাতত আছে দিয়েন কি আল্লাহ জানে, জানিয়ে মুসা আলাইহিস সালামের জানাত দে কিয়া মুসা আলাইহিস সালামের লাড়ি ইবা লাড়ি দিয়ে মুসা আলাইহিস সালাম আগে জানে, ইবা দীর্ঘদিন ব্যবহার করে হাতত লইরে যার টক্কর টক্কর মারে খতম বাদে যদি আল্লাহ হয় মুসা তোমার তার আছে দিবে ভালো ফেলাই এই মতো বাঘ হবি। তো মুসা আলাইহিস সালাম এমন মনে করে ও মারা এখন আব্দুরে ধরে শুধু আল্লাহ এমন মনে করলিও এত আবার একটা যাচাই করার দে। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও পয়গম্বর মুসা তোমার ডান হাতত আছে দিবে কি? আল্লাহ এই লাড়ি রে কি হর আদ ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহ হদ মুসা তোমার হাতত আছে দিবে কি? মুসা আলাইহিস সালাম হদ আর হাতত আছে দিবে আর লাড়ি, ইবার উপর ঠেক লাগাইরা আই আড়ি, ইবা দিয়ে আই সলরা হাবাই দে ফাতা ফারি, ইবা দিয়ে আরো বহুত হাস খামাই সারি। এই তর্জমা ক্বালা হিয়া আসাই ইবা আর গান বের মানুষ চালাক হয়তো যা হওয়া পরে মলই হোক বাজিলে বাজো কেন না একা মাইতে নব সামনে বড় বড় আলমও লাগবে এটা নামাজে তাইলে অসুবিধা নেই। আর হতাই দিন হয়ে জানিন না কারণ তো সহযোগিতা করলে বালা আর কেন। হ্যাঁ ক্বালা হিয়া আসাই ইবা আর আতাওয়াক্কাউ আলাইহা ইবার ওর ঠেক লাগাইরা আই আড়ি ইন্দি মিলানো করিব না ইন্দি লাড়ি ইন্দি ও আহুশু বিহা আলা গনামি ইবে দিয়ে আই হাবাই দে সলরে ফাতা ফারি ওলিয়া ফিহা মাআরিবু উখরা ইবা দিয়ে আই আরো বহুত হাসখাম সারি। আচ্ছা আল্লাহ ফসল লাগি শুধু আথাত আছে দিবে কি তুই লাড়ি আং হলেও যাবি একটু লম্বা হাতাকা হই সদিন ঘটনা আছে তিন রে মুতাশাবাহাত হয়, মুতাশাবাহাতের ইন লা নুসাদ্দিকুহু ওয়ালা নুকাজ্জিবুহু, এনে ইবরাতাল্লাহ হনের রুজ জগতত বলে মুসা আলাইহিস সালাম তো আর নবীর কি একটা কথা লইরে বহস চলে, বহস মানে সহ্য নয়, আর দেশের যিবা সহ্য আছে কেন আর এটা তো বহস মানে সহ্য, ইতে হইব দিবে কাফের, ইতে হইব দিবে বেদাতি, ইতে হইব দিবে ওয়াবি, ইতে হইব আশরাফ আলী তানভাইয়ে, ইতে হইব রশিদ আহমদ গুঙ্গাইয়ে। আরে হদ হটা বাজে হইতে রানি রাতের 12টা 43 হই আরে মারত হন মানুষ কিছু নেই, চোখটার মধ্যে আম্মু মারার দে টানার দে হ্যাঁ করি করি।
তা নব আতিককে চোখ খুললে হুজুর দেহের দাঁড়ে কে নেই, অজ্ঞ মানুষ আছে শুধু। ইবাই হলে গরম গিয়ে হ্যাঁ কেমন মানুষ এই এলাকা অজ্ঞ মানুষ হয়তো আল্লাহ আল্লাহ নেই, শুধু অজ্ঞ আল্লাহ আল্লাহ মানুষ আছে তো বইতে কি কি এ হ্যাঁ আল্লাহ আল্লাহ নাই আমি নাকি আল্লাহ ইন স্ত্রীকে 30 স্ত্রীকে নিয়ে আছে তো আমি বইতে কি জানেন আর হঠাৎ হঠাৎ আই তামাশা গাহে আলম রুয়ে তু, আই তামাশা গাহে আলম রুয়ে তু, তো কুজা বারে তামাশা মিরউই। রুজ জগতত মুসা আলাইহিস সালাম আর নবীর দরগে ও শেষ জামানার নবী অন হইয়ন দে অনর উম্মতর আলেমল বনি ইসরাইলের নবীর মতো ওলামা উম্মতি কা আম্বিয়াই বনি ইসরাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মতর আলেমল বনি ইসরাইলের নবীর মতো। হতেন কেন হইব? আর নবী হতে কেন হইব? পরীক্ষা করি যাও না, পরীক্ষা কেন করি? আর উম্মতর যেটুকু না আলম আছো বেগুনের রুই ইয়ত আছো, এত একখান ডাইরে বুঝার করো, এত একখান ডাকি আর আরো ডাকিতে পরীক্ষিত হন ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি। এবার ডাইরে মুসা ইসলাম হাত তোমার তো পরীক্ষা লইতে হত তোমার আর নবী, তোমার নাম কি? এবার হদার নাম মোহাম্মদ, বাবার নাম আহমদ, দাদার নাম মোহাম্মদ, এবার বাবার নাম ইয়ান, এবার বাবার নাম ইয়ান, এবার বাবার নাম ইয়ান, এং করতে করতে ডাইরেক্ট আদম আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছাই দিয়ে মুসা ইসলাম গরম গিয়ে কি রে আয় তোমার তো তুই বুঝার লই না, আয় তোমার তো বুঝার লই তোমার নাম মান কি? তো তুই তোমার নাম মোহাম্মদ ইয়ান হয়ে দিবে দেন, এ তোমার বাবার নাম দাদা দাদা আবার আদম পর্যন্ত গেলে ভাষা হয়ে গেল ইনে বনি ইসরাইলের নবী মারা এন হইয়ার রুজ জগত ইমামে গজালি হদ ও আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আল্লাহ নতুন ফুসাল লইল দে ওয়া তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতত আছে দিবা কি? অনা ও ক্বালা হিয়া আসাই, ইবা লাড়ি আন হইলে নইতো না, ইবা দি আই ঠেক লাগাই আড়ি ফাতা ফারি হাবাই আরো বহুত হাম হাউস করি এদুর লম্বাকা হইয়। মুসা আলাইহিস সালামে জবাব দে আল্লাহ আল্লাহ যে সুযোগে পাই হতাকা লম্বা করে দি দেরি। ইমাম গজালি জবাব দে অনে নবী ইরে আল্লাহ আল্লাহ সুযোগ পাইয়ন হতা লম্বা করে গিয়ন, আই উম্মত ইরে নবীল্লাহ সুযোগ পাই আর হতা লম্বা করে দি দেরি। দেখিও ওলামা উম্মতি কাআম্বিয়া বনি ইসরাইল। মুসা আলাইহিস সালামের আল্লাহ যে তো হর এবার সাইয়ে গম করি যার গই তো যে বিষয়টি হদ দে আদা আলকিহা ইয়া মুসা, মুসা আতাত আছে দিবে ফেলো। ই কোরআন শরীফের আয়াত ফরিদ মুফিদ তালিবিন না। ক্বালা আলকিহা ইয়া মুসা, ও মুসা তোমার আতাত আছে দিবে ফেলো। ফাআলকাহা, মুসা আলাইহিস সালাম দিবে ফেলাইয়ে, ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, দেহ দিবা আফুবি। মুসা সালাম ডরা গিয়ে আল্লাহ খুযহা ওয়ালা তাখাফ, ও মুসা ইবা আবার ধর নডরাইও, সানুঈদুহা সিরাতাহাল উলা, ইবা আগে যেল্লা লাড়ি আছিল তুই ধরানোর সাথে সাথে কি হয়ে যাবে লাড়ি। আচ্ছা ইয়ান কি লাগা রাইবে যদি আতত আছে যে লাড়ি ইবা ফেলাইলে আফইব দিয়ে মুসা আলাইহিস সালাম আগে হইতে নজানে, এ দূরত ফেরন্যারে ডেকে গিয়ে। হ্যাঁ ফেরন্যতে তো জালেম তো হন তুরা মুরা জালেম না, বড় জালেম। ইতারে মোকাবেলা করি বললা আল্লাহ যদি হয় যে মুসা তো লাড়ি আছে দিবে ধর। হ্যাঁ মুসা আলাইহিস সালাম লাড়ি দের কি ফেরন্যে গুলি দের কি, তো কেন গুলির মোকাবেলাত লাড়িয়ে কি দিবে? তো আগে হইতে যদি মুসা আলাইহিস সালামেরও জানাই নদে লাড়ি বা ফেলাইলে আফ হইব, দললে আবার লাড়ি হয়ে যাবে, ইয়ান যদি আগে হইতে মুসাই নজানে তাহলে আল্লাহর যদি মুসা আলাইহিস সালাম যদি হয় ও লাই এসে দিতে তো না মানেন, ফেরন্যে মানেন না কি হদ আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা, তুই আইর আর হন দর দর গুড়াটা যে আর না হয় ফেরন্যে হদ ওয়ালা বিস্তাফিনা মিন উমরিকা সিনিন, আর এটা বহুত বছর নোয়াছিলি নে ন হস না, আবার আইরে কি আরে কলমা দর দর দে জরে দিও গুলি দেখিও না। তো মুসা আলাইহিস সালাম যদি আল্লাহর হয় ও আল্লাহরে গুলি দেখার, তো আল্লাহ যদি হয় দয় তুই লাড়ি দেখা, তো মুসা আলাইহিস সালাম যদি হয় লাড়ি দেখিও না, তো ফেরত না নোয়াসিব, তো আল্লাহ যদি হয় লাড়ি বা ফেলা ফেলাই আফ হইব। এখন ইবা আফ হইব দিয়ে আগে যদি মুসা আলাইহিস সালাম নজানতো ইবা যে মুজজারাব ফেরন্যা দেবার আগে মুসা দেখিল কেন? ফেরন্যার ইয়ে যে লাড়ি নামাদের মুসা আলাইহিস সালাম লাড়ি ফেলাই আফ হইয়ে, এখন ডরে যদি ফেরন্যার আগে মুসা দেখিল তুই বুঝাইবে এটা আগদি আল্লাহ ঠিক করে দিয়ে দে সাইয় ইয়ে যাইয়ে তুই ডরাইয়ে দোন মিকে গেলে ফেরন্যা উত্তর মিকে গেলে ইতারে বুঝাইবে না। এটা আল্লাহ আলকিহা ইয়া মুসা ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ ক্বালা খুযহা ওয়া লা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আল্লাহ ও পয়গম্বর মুসা তুমি ফেরাউনের হাসে যাও, ফেরাউনের যাইরে বুঝো গই। মুসা আলাইহিস সালাম বলে ফেরাউনের যাইরে হদ এই তুই বলো খোদা হদ একা হামগর খুদ হইলে বাত তিন বাত থাইলে খুদ হইতে তিন হন্নান করিব। ফেরাউন বলে চিন্তা করি গেল কেন যদি বাদ না হাইরে খোদা কোয়ালাই মরে যাইব।
বাত না খাই তারপর খোদা হ্যাঁ হইলে না খাইলে মরি না যাইব। আর যদি হয় যায় ভাত খাইম খোদা নয়, তাহলে তার আমিত্ব জিয়ান আছে গাদ্দারি আর প্রমাণ নয়। তাহলে জালেম হলে যেখন একখান জায়গা দেবেন বড় বড় গদ্দার জালেম আছে, ইতারা যদি পয়েন্টত আইরা আটকি যাবে হতার মুর ফিরে দিবে, অত দেশের বাপভঙ্গি মতো ফিরে দিবি। যেতে মানুষ হল দেশের স্বাধীনতা রক্ষার লাই যেতে ওই ফানির বানটান জিন আছে ইন লো হতা ততা হর ফানি টানি সারি দি দিন লইরে এবছর নয় গত বছর হতা হয়ে যায় বেশি বন্য যায়। তো এত ঘরে কি এমন একখান ইস্যু তৈরি করে দিব তো সরকারে, মানুষ হতা ইন লই রান্না লাগে এন হতা ইন আর্মিকে গিয়ে ন ইন এলে না ইন না দেখা না না ইয় ফেরন্যে হতার মুর ফিরে দে কি হর মুসা আলাইহিস সালাম ফেরাউনের যাইর দদের হদ ও ফেরাউন আল্লাহরে মানো, তুই নিজ হইলা দে বন্দা নিজ হইলা দে গোলাম, গোলাম হইরা আল্লাহর নাফরমানি নকরি গিয়ে আল্লাহরে মানো। ফেরাউন হদ তোমার আল্লাহ হন। ফমান রব্বুকুমা ইয়া মুসা, ও মুসা এবং হারুন তোমার আর রব হন। মুসা আলাইহিস সালাম আল্লাহর পরিচিতিদের কদ রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা ক্বালা ফামা বালুল কুরুনিল উলা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের পরিচয় তুলি ধরেন রব্বুনা, আর রব ইদে ওই জাত আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, আর রব ইদে ওই সত্তা ওই জাত জিবাই সমস্ত মখলুকাতরে জিন্দেগি গুজারি বললাই জিন্দেগি খাড়াই বললাই জীবন যাপন পরিচালনা করি বললাই যত প্রকারের জিনিস জ্ঞান আসিম ব্যাগিন জিবাই দান করি গে ইগো ইদা আমার রব। সুবহানাল্লাহ। তো ইয়ের মধ্যে ফেরত নেন হইতে পারে অদিন দাঁড়িয়ে দিতে পারি। ও এটা মাঝে হয়তো জায়গা খালি আছে দিয়ে বাদ দি মানুষ সদন থেকে দেখতে বলে একখান দিনে না একখান দিনে নয় 2-4 ঘন্টা আরিয়া একটা সাম মাইয়ন চাই লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা এটা নফর দিন হয় জানি বড় মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ মানা করে দিতে, তুই মানা করে দিতে ফরানি মানা করে দিতে, শিখে নিতে মানা নেই, শিখিবার নিয়তে ফরা না। বোন মানুষ কলমা না জানে তো, বোন মানুষ আছে মুসলমান, ইতারে কলমা হইতে হইলে হয়তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হিরোড়ে বেত মুসিবত দইবে কে ভরগিস হয়তো মুসিবত দোয়া দাই জানি, তারপরেও বললি দে হয়তো আমি মুসলমানের কলমা না জানি দিয়ে এত বড় মুসিবত আর কি। তাহলে শিখিবার নিয়ত হইলে ভরা না লা ইলাহা। ও মুরব্বী হলে না আওয়াজ হইতে পারে, জোয়ানাল আসা তো না, এবার ছোট হইবে রো হইতে হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা আর একটা মোহাব্বত লা ইলাহা।